আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা তোমাদের এখান পর্যন্ত আলোচনা করেছি আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। এখন আলোচনা করব তোমাদের অনুশীলনী তিন। এখানে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। একটি প্লেটের মূল্য কত? একটি কাপের মূল্য আমাদেরকে দিয়ে দিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমাদের বিশটি কাপের মূল্য বের করতে হবে, সেটি এখান থেকে বিয়োগ করে দিলে আমরা বারোটি কাপের মূল্য বের করতে পারবো। চলো আমরা দেখে নিই, একটি কাপের মূল্য কত টাকা? একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে বিশটি কাপের মূল্য পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ গুণ বিশ, তাহলে দুই হাজার নয়শো টাকা। গুণটা এখানে করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে দেখো বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। সেখান থেকে বিশটি কাপের মূল্য যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে আর তোমার কাছে বারোটি প্লেটের মূল্য থাকবে। তাহলে বারোটি প্লেটের মূল্য হলো এক হাজার বিশ টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য এক হাজার বিশ ভাগ বারো, তাহলে একটা প্লেটের মূল্য পড়ছে পঁচাশি টাকা। তাহলে একটি প্লেটের মূল্য কত করে? পঁচাশি টাকা করে। তিন নাম্বারটি দেখো, একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতি ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি করা হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুটি জ্যামিতি ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? প্রথমে দেখো একটি খাতার দাম আঠারো টাকা, তাহলে চারটি খাতার দাম আঠারো গুণ চার বাহাত্তর টাকা লিখলাম। একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আমাদের পেন্সিল প্রয়োজন আটটি। দেখো একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আটটি প্রয়োজন, আট আটা চৌষট্টি, এটাও বের করলাম, এটাও বের করলাম। এরপর ওরা বলেছে একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম হলো পঁচিশ টাকা, তাহলে একটির দাম যদি পঁচিশ হয় আমাদের প্রয়োজন দুইটি, তাহলে পঁচিশ গুণ দুই তাহলে পঞ্চাশ। জিনিসগুলোর মোট দাম আমরা যদি বের করি তাহলে বাহাত্তর টাকা, চৌষট্টি টাকা এবং পঞ্চাশ টাকা, মোট একশো ছিয়াশি টাকা। এরপর দেখো আমরা জিনিসগুলো কেনার জন্য দিলাম কত টাকা? পাঁচশো টাকা। জিনিসগুলো কেনার মোট খরচ হয়েছে আমাদের কত? একশো ছিয়াশি টাকা। তাহলে আমরা ফেরত পাবো তিনশো চোদ্দো টাকা। বিয়োগটি তোমরা করে নিও, তাহলে ফেরত পাবো তিনশো চোদ্দো টাকা। জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো অষ্টআশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? প্রতি কেজি চালের মূল্য কত টাকা? আটত্রিশ টাকা। তাহলে আমরা লিখলাম প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তাহলে কত কেজি চাল এনেছে? চল্লিশ কেজি। তাহলে চল্লিশ কেজি চালের মূল্য আটত্রিশ গুণ চল্লিশ, তাহলে পনেরোশো বিশ টাকা। এরপর দেখো চাল কিনলেন পনেরোশো বিশ টাকার, সয়াবিন তেল কিনলেন কত টাকার? দুইশো পঁয়ষট্টি টাকার, এটি ডিরেক্ট দেওয়া আছে। এরপরে মাছ কিনলেন পাঁচশো অষ্টআশি টাকার, তাহলে মোট খরচ করলেন দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা। তিনি দোকানদারকে দিয়েছেন কত টাকা? তিন হাজার টাকা দিলেন। দোকানদারকে দিলেন তিন হাজার টাকা, কিন্তু মোট খরচ করেছেন দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা, বিয়োগ করলে আর থাকে ছয়শো সাতাইশ টাকা। দোকানদার ফেরত দেবেন আর কত? ছয়শো সাতাইশ টাকা। এরপর দেখো পাঁচ নাম্বারটি দেখো, দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য যদি চার হাজার পাঁচশো ষাট টাকা হয় তাহলে একটি গরুর মূল্য কত? এটি অনেক সহজ।
একটি ছাগলের মূল্য ওরা আমাদেরকে দিয়ে দিয়েছে চার হাজার পাঁচশো ষাট টাকা এবং তিনটি ছাগলের মূল্য তাহলে আমরা বের করতে পারবো, গুণ করলে কত আসে তেরো হাজার ছয়শো আশি টাকা। তাহলে দেখো দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে হলো চার পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, তিনটি ছাগলের মূল্য হলো তেরো হাজার ছয়শো আশি টাকা, বিয়োগ করলে দুইটি গরুর মূল্য পাচ্ছি আমরা একত্রিশ হাজার চারশো টাকা। তাহলে একটি গরুর মূল্য হলো যে কত, একত্রিশ হাজার চারশো থেকে আমরা দুই ভাগ করলে কত একটি গরুর মূল্য পাবো, তাহলে কত হলো পনেরো হাজার সাতশো টাকা। তাহলে একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশো টাকা। তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা ও নয়টি আম কিনল এবং মোট মূল্য তিনজনে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? প্রথমে দেখো তারা তিনজন ছিল এবং একটি ফলের দোকানে গিয়ে তারা নিচের চিত্র অনুসারে কলার দাম ছিল দশ টাকা, কমলা বারো টাকা এবং আম পঁচিশ টাকা। তারা কি করলো, নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তাহলে একটি কলার দাম যদি দশ টাকা হয় ছয়টি কলার দাম ষাট টাকা। তিনটি কমলা, একটি কমলার দাম যদি একটি কমলার দাম যদি বারো টাকা হয় তাহলে তিনটি কমলার দাম ছত্রিশ টাকা। এরপরে নয়টি আম, একটি আমের দাম যদি পঁচিশ টাকা হয় নয়টি আমের দাম দুইশো পঁচিশ টাকা। ফলগুলো কেনার মোট খরচ হলো কত, ষাট যোগ ছত্রিশ যোগ দুইশো পঁচিশ টাকা, মোট তিনশো একুশ টাকা। ফলগুলো কেনায় তিনজনে দিল তিনশো একুশ টাকা, একজনে দিল তাহলে তিনশো একুশ ভাগ তিন, তাহলে একশো ষাট টাকা করে। তাহলে প্রতিজনে কত করে দিল, তিন একশো ষাট টাকা করে প্রতিজনে দিল।